বাবার শিক্ষিত ছেলেটা আজ বড় সন্ত্রাস। সবার মনে প্রশ্ন জাগতে পারে, আমি এই কথা কেন বললাম? হ্যাঁ, অবশ্যই সবারই প্রশ্ন জাগতে পারে, এটা প্রশ্ন জাগার কথাই। বাবার শিক্ষিত ছেলেটা আজ সন্ত্রাস কেন? সন্ত্রাস হওয়ার পিছনে কারণ আছে। একজন শিক্ষিত ছেলে যখন তার মেধা উপার্জন করে, স্কুল জীবন শেষ করে, কলেজ জীবন শেষ করে, ভার্সিটি জীবন শেষ করে, বিশ্ববিদ্যালয় জীবন শেষ করে, তখন তার শিক্ষার একটা সার্টিফিকেট অর্জন করে। আর সেই শিক্ষার সার্টিফিকেটটা যখন সে কোনো কাজে লাগাতে পারে না, তার শিক্ষার মেধা যখন কোনো কাজে আসে না, শিক্ষার মেধা যখন সমাজে মূল্যায়ন পায় না, শিক্ষার মেধা যখন কারো কাছে সম্মান পায় না, সেই শিক্ষার্থী মেধাবী ছাত্রটা তখন কি যাবে, কি করবে? প্রশ্ন আপনাদের কাছে থেকে গেল। একজন শিক্ষিত ছেলে যখন তার শিক্ষার যোগ্যতা দিয়ে সে চাকরি পায় না, চাকরি ভাইবা দিতে গেলে মামুর জোর লাগে, টাকার জোর লাগে, অর্থের জোর লাগে, দলের প্রভাব লাগে, কোন দল করে সে কি করত, সব কিছু লাগে, কিন্তু তার তো কোনো কিছু নাই। তার আছে কি? তার আছে মেধা সার্টিফিকেট, মেধার যোগ্যতা আছে। আর সেই মেধার যোগ্যতা তো আর কাজে লাগতেছে না। বর্তমান যুগে আমি একজন বাংলাদেশের নাগরিক হিসাবে এবং স্বাধীন দেশের নাগরিক হিসাবে আমি অস্বাধীন পরাধীন রয়ে গেলাম আজও। আমি স্বাধীনভাবে কোনো কিছু বলতে পারি না, কারণ আমার শিকলে বাঁধা সব কিছু। সত্য প্রতিবাদ করলেই, সকালে সত্য প্রতিবাদ করলে রাত্রে বাড়িতে পুলিশ যাবে। এটাই দেশের সিস্টেম, এটাই দেশের আইন কানুন চলতেছে। আসুন আমরা শিক্ষিত ছেলেটা কেন সন্ত্রাস? কথার প্রসঙ্গে কথা বলতে হয়, অনেক কিছু বলার থাকে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সব কিছু বলা সম্ভব না, বলতে গেলেও বলা যায় না। এমন আমার কথার সাথে আপনারা মিলিয়ে নেবেন এবং এমন হাজারো বেকার যুবক, শিক্ষিত মেধাবী লোক প্রত্যেকটা সমাজের মধ্যে আছে। প্রত্যেকটা সমাজের মধ্যে এমন বেকার শিক্ষিত ছেলে, মেধাবী ছেলে ঘুরতেছে, সে কোনো কর্ম করতে পারতেছে না, কোনো চাকরি করতে পারতেছে না, চাকরি গেলে চাকরি হচ্ছে না, টাকা চাচ্ছে, ঘুষ চাচ্ছে, লক্ষ লক্ষ টাকা চাচ্ছে। এই হতাশ ছেলেটা যখন বাড়িতে আসে তখন দেখে তার ফ্যামিলিতে কষ্ট, অনাটন।
কারণ সেই ফ্যামিলিতে সে তাকে কৃষক বাবা বহু কষ্ট করে তাকে লালন পালন করে স্কুল জীবন থেকে, কলেজ জীবন থেকে, ভার্সিটির জীবন থেকে, ইউনিভার্সিটির জীবন পর্যন্ত তাকে লেখাপড়া করিয়েছে। একজন কৃষক বাবা, একজন কৃষক বাবা অন্যের জমিতে কাজ করে, অন্যের জমি বগনা নিয়ে সে কাজ করেছে, ছেলে মেয়েদেরকে শিক্ষা অর্জন করিয়েছে। আর সেই শিক্ষা আজ কোনো কাজে লাগতেছে না, মেধার সার্টিফিকেট কোনো কাজে লাগতেছে না। তখন ছেলেটা যখন দেখে তার ফ্যামিলিতে অভাব অনটন, বাবার চেহারা কালো, মার চেহারা কালো, জিজ্ঞাসা করলে যে বাবা সংসারে অভাব লেগে গেছে, কি করব, কিভাবে খাবো, তখন ছেলেটা হতাশ হয়ে যায়। এরই ফাঁকে সমাজের কিছু কুসংস্কার লোক উট পেতে থাকে, ওই কৃষক বাবাকে টিটকারি করে যে তোমার ছেলেকে এত ডিগ্রি অর্জন করালা, সেই ডিগ্রির তো কোনো মূল্য নেই, শিক্ষিত ছেলেটা বেকার ঘুরতেছে, তার কোনো কর্ম হচ্ছে না। আমার ছেলেটা দেখো লেখাপড়া করে না, মাসে 2 লাখ 3 লাখ টাকা ইনকাম করতেছে। প্রশ্ন উঠতে পারে, মূর্খ ছেলেটা 2 লাখ 3 লাখ টাকা কিভাবে ইনকাম করে? হ্যাঁ, ইনকাম করে, অবৈধ পথে ইনকাম করে। কি অবৈধ পথে? হয়তো কোনো নেতাকে ধরে লুটে পুটে খাচ্ছে, বা অন্য কোনো অবৈধ লাইনে ব্যবসা করতেছে, হয়তো নেশা বিক্রি করতেছে, নয়তো কোনো নেতার পিছু ধরে নাম বিক্রি করে নেতার কোটি কোটি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। তখন শিক্ষিত ছেলেটা একদিন দুই দিন তিন দিন অভাব অনটনে পড়ে, তখন সে খারাপ জগতে পা বাড়তে বাধ্য হয়। কিছু করার নাই, কারণ সে দেখে তার এত ডিগ্রি অর্জন করেও, এত মেধার সার্টিফিকেট থেকেও কোনো লাভ নেই, চাকরি হচ্ছে না। অথচ একটা মূর্খ ছেলে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করতেছে, নেই কোনো লেখাপড়া, নেই কোনো শিক্ষার যোগ্যতা। আসুন, চাকরির ক্ষেত্রে যদিও একটা ছেলে, শিক্ষিত ছেলে চাকরির জন্য যা, তার কোটা না থাকার কারণে সে চাকরি পায় না। মুক্তিযোদ্ধার সন্তান না, সে মুক্তিযোদ্ধার সন্তান নয়, সে মুক্তিযোদ্ধার সন্তান না হওয়াতে সে চাকরি পাচ্ছে না, কারণ তার কোটা নেই। বর্তমান যুগানে কোটা আছে, যার চাকরি আছে তার। বেকার ছেলেটা কি করবে? হতাশা হয়ে ওই যে খারাপ লোকের সাথে হাত মিলিয়ে কি করবে, তখন ওই অন্ধকার জগতে চলে যায়। আমার কথাগুলো যদি ভুল হয়ে থাকে বাস্তবের সাথে মিলিয়ে দেখেন, বহু শিক্ষিত ছেলে, মেধাবী ছেলেরা আছে আজ অন্ধকার জগতে নিজেকে বিলিয়ে দিয়েছে, কারণ সে তার মেধার সার্টিফিকেট এই সমাজে, এই দেশে কোনো মূল্যায়ন পাচ্ছে না। সে কি করবে? সে হতাশ হয়ে সে বাধ্য হয়ে অন্ধকার জগতে পা বাড়াতে বাধ্য হলো। সে পা অলরেডি বাড়িয়ে দিয়েছে, তারপরে সে অন্ধকার জগৎ বেছে নিয়েছে। অন্ধকার জগতে সে মাসে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে।
শিক্ষিত মেধাবী ছেলেটা। এখন প্রশ্ন থাকবে আপনাদের কাছে, শিক্ষিত মেধাবী ছেলেটা কি জন্য আজ অন্ধকার রাস্তায় পা বাড়িয়েছে? কারণ এই দেশে শিক্ষিত মেধাবীর কোনো মূল্য নেই। আসে যত চোর বাটপার, তাদের মূল্যায়ন বেশি বর্তমান যুগে, বর্তমান বাংলাদেশের সিস্টেমে। যাই হোক, অনেক কিছু বলার ছিল, পারছি না বলতে। যতটুকু বলেছি, যদি ভুলভ্রান্তি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। বর্তমান যুগে আমি বলেন, আপনি বলেন, সবারই সংসার জিন্দিগি হয়েছে, বাচ্চা এবং ছেলে মেয়ে সবারই আছে। আজকে কষ্ট করে মানুষ করতেছেন, লেখাপড়া করাইতেছি বা করাচ্ছেন। একটা সময় দেখা গেছে কি চাকরি, মেধা অর্জন থাকবে, মেধা থাকবে, মেধার সার্টিফিকেট থাকবে, কোনো মূল্য থাকবে না এই দেশে। এখন থেকে যদি আমরা সচেতন না হই, তাহলে মেধাবীদের সম্মান যেটুকু ছিল ততটুকু আরও হারিয়ে ফেলা হবে। বর্তমানে যে পরিস্থিতি বাংলাদেশে চলতেছে, খুব দুঃখ লাগে। আন্দোলনকারী ছাত্রছাত্রীদের উপরে নির্মমভাবে অত্যাচার জুলুম করতেছে। আজকে তারা আন্দোলন করার মূল বিষয়গুলা কি, এটাই তো অনেকে জানে না। মূল বিষয়গুলা তাদের ন্যায্য দাবিটা আদায় করার জন্য তারা আজ আন্দোলন করতেছে। তাদের মেধা আছে, সব কিছু আছে, শিক্ষাগত যোগ্যতা আছে, তাদের চাকরি হচ্ছে না এই কোটা সংস্কারের কারণে। এই কোটাটা একেবারে বাদ দেওয়া হোক, সেটা তো আর আমরা বলি নাই বা আন্দোলনকারীরা বলে নাই। কোটা থাকুক, কোটাটা পরিমাণ মতো নিয়ে আসুন, বাকি মেধাবী যারা আছে তাদেরকে সুযোগ দিন, তারা দেশের জন্য একটা কিছু করুক। এত কষ্ট করে লেখাপড়া করে মেধা অর্জন করেছে, যদি মেধা অর্জন করে, সার্টিফিকেট অর্জন করে যদি চাকরি না পা, তাহলে আর শিক্ষা অর্জন করে কি লাভ? প্রশ্ন থাকলো দেশ যারা চালাচ্ছেন তাদের কাছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
প্রিয় দেশবাসী, সবাইকে জানাচ্ছি আমার অন্তর অন্তরস্থল থেকে দোয়া ও ভালোবাসা সবার প্রতি। আমি একজন বাংলাদেশি হিসাবে, স্বাধীন দেশের নাগরিক হিসাবে আমার অধিকার আছে প্রতিবাদ করা এবং অন্যায়ের বিরুদ্ধে কথা বলার। আমি একজন বাংলাদেশি হিসাবে, বাংলাদেশের নাগরিক হিসাবে আমি বলতে চাই, আজ কোটা আন্দোলনকারী ছাত্রছাত্রীদের উপরে যেভাবে নির্মমভাবে অত্যাচার করা হচ্ছে এবং তাদের উপরে নির্মমভাবে যেভাবে হামলা করা হচ্ছে, এটা কোনো মানুষের কাতারে পড়ে না।
একটা জিনিস প্রশ্ন করলে হয়তোবা সবাই বুঝতে পারবেন। আমার প্রশ্নগুলা এবং আমার কথাগুলা হলো তাদেরই কাছে, যারা আজ দেশ পরিচালনা করছেন। আপনাদের কাছে প্রশ্ন, কোটা আন্দোলনকারীরা, ছাত্রছাত্রীরা তাদের দাবি দাবা কি, এগুলো তো আপনাদের জানার আর বাকি নেই, সব কিছু আপনারা জানেন। এখন আপনাদের কাছে প্রশ্ন হলো, একজন গ্রামের কৃষক, সে তার সব কিছু বিলিয়ে দিয়ে, জীবন যৌবন বিলিয়ে দিয়ে তার একজন ছেলে বা মেয়ে তাদেরকে পড়াশোনা করায়, স্কুল থেকে কলেজে যায়, কলেজ থেকে ইউনিভার্সিটিতে যায়, তারপরে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে। স্কুল থেকে কলেজ, কলেজ থেকে বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে যখন বড় ডিগ্রি অর্জন করে এবং মেধা অর্জন করে সার্টিফিকেট নিয়ে চাকরির জন্য অ্যাপ্লাই করা হয়, তখন দেখা গেছে কি, চাকরির ক্ষেত্রে ইন্টারভিউ ভাইবা দিতে গেলে সব কিছু ঠিক আছে, সার্টিফিকেট, যোগ্যতা, সব কিছু, মেধা সব কিছু ঠিক আছে, তারপরও চাকরি হচ্ছে না। কেন? হয়তো মামার জোর নাই, নয়তো টাকার জোর নাই, নাই তো দলীয় কোনো পদ নাই, এই জন্য চাকরি হচ্ছে না। কিন্তু এখানে প্রশ্ন থেকেই গেল, যারা কোটাধারী, যারা মুক্তিযোদ্ধার সন্তান বলেন বা কোটাধারী যারা বলেন, তাদের দেখা গেছে 6 পাস, 7 পাস একটা ছাত্র, সে পুলিশে চাকরি পেয়ে যায়, অথচ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করে তার সার্টিফিকেট মেধা দিয়ে তার চাকরি হচ্ছে না, কারণ তার কোটা নাই। এখন প্রশ্ন হলো, একটা কৃষকের ছেলে মেয়েকে স্কুল লাইফ থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত কতগুলা টাকা পয়সা অর্থ ব্যয় করা লাগে এই ছাত্রছাত্রীদের উপরে। এই টাকাগুলা ব্যয় করে যখন চাকরি পায় না, তখন ওই ফ্যামিলির অস্তিত্বটা কোথায় যা? এই প্রশ্নটা থাকলো আপনাদের কাছে, যারা দেশ পরিচালনা করছেন।
আপনাদের কাছে এইগুলাই প্রশ্ন থাকবে। আজ কৃষকের ছেলে কৃষকই রয়ে গেল, না পেল কোনো চাকরি, না পেল যোগ্যতার কোনো সম্মান। তাহলে কি হবে? এই মেধা দিয়ে কি হবে? মেধা অর্জন করে যদি কোনো চাকরি না করতে পারে, তার মেধাটা যদি সঠিক জায়গায় সে কাজে না লাগাতে পারে, তাহলে তার মেধা দিয়ে কি হবে? এই ঘুমন্ত জাতির কাছে আমি একজন কৃষকের ছেলে এবং আমি একজন বাংলাদেশের নাগরিক হিসাবে আমার কথাগুলি আপনাদের মাঝে প্রশ্ন রেখে গেলাম। আজ বলতে বাধ্য হলাম, বহু আমার চোখের দেখা বহু মেধাবী ছাত্রছাত্রীরা আজ চাকরি পাচ্ছে না। চাকরি না পাওয়ার কারণে ফ্যামিলির থেকে যে চাপগুলা সৃষ্টি হয় একটা মেধা ছাত্রের উপরে, যখন সে মেধা অর্জন করে বাড়িতে আসে, তার মেধার সার্টিফিকেট নিয়ে জায়গা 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 অফিসে অফিসে গিয়ে গিয়ে দৌড়ায় চাকরির জন্য, অ্যাপ্লাই করে চাকরি হয় না। তখন গ্রামের কিছু মানুষ আছে টিটকারি করে, কি ছেলে মানুষ করলা, ছেলে চাকরি পায় না। ওই কৃষক বাবাকে যখন এই কথাগুলা বলে, তখন ওই কৃষক বাবা মন খারাপ করে বাড়িতে এসে তার ফ্যামিলির সাথে ঝগড়া বাঁধে। কেন ঝগড়া বাঁধে? যখন ফ্যামিলির একজন ওয়াইফ জিজ্ঞাসা করে কৃষি লোকটাকে যে তুমি হঠাৎ করে বাড়িতে এসে ঝগড়াঝাটি, তখন ওই স্ত্রীর কাছে কৃষকরা দুঃখ প্রকাশ করে যে দেখো, তুমি এত কষ্ট করে ছেলে মেয়েদেরকে এত কষ্ট করে লালন পালন করে, অন্যের জমিনে কাজ করে টাকা পয়সা উপার্জন করে আজকে আমার ছেলে মেয়েদেরকে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করিয়ে, মেধা অর্জন করিয়ে, সার্টিফিকেট অর্জন করিয়ে শিক্ষিত বানিয়ে আমাদের কি লাভ হলো যদি চাকরি না করতে পারে? তারই সাথে সাথে সমাজের মানুষ আমাকে টিটকারি করে, কি ছেলে জন্ম দিয়েছো, ছেলে কোনো কাজে লাগতে পারলো না, লেখাপড়া করে কি লাভ হলো? তাহলে এখানে মেধার প্রশ্নটা আসেনি আপনাদের কাছে, সেই প্রশ্নটা রেখে গেলাম। মেধার প্রশ্নটা আসে, তো মেধা দিয়ে কি হবে যদি মেধা অর্জন করে যদি চাকরি না পাওয়া যায়? মেধা দিয়ে কি করা যাবে? কিছুই করা যাবে না। তাই আমি বলবো, আমি একজন বাংলাদেশের নাগরিক হিসাবে আপনাদের কাছে অনুরোধ থাকবে, বর্তমান বাংলাদেশ যারা পরিচালনা করতেছেন, দয়া করে আপনারা কোটা সংস্থান যে আছে ওটা আপনারা মীমাংসা করার চেষ্টা করেন। কোটা যে একেবারে বাদ দিয়ে দেবেন তা নয়, কোটা রাখেন, তবে মেধাবীদেরকে মূল্যায়ন করতে শিখুন, মেধাবীদেরকে সুযোগ দিন। তারা এত কষ্ট করে পরিশ্রম করে লেখাপড়া অর্জন করে মেধা অর্জন করে যদি চাকরি না পাইল, তাদের জীবনযাপন কিভাবে চলবে? আপনাদের কাছে প্রশ্ন বারবার ফিরিয়ে প্রশ্নই আসে।
এখন আপনি মন্ত্রী বা এমপি বা বড় নেতা।